শরীয়তপুরে জাজিরা উপজেলা বিলাসপুর ইউনিয়নে ভয়াবহ ককটেল বিস্ফোরণের ঘটনায় তছনছ হয়ে যাওয়া একটি বসতঘর থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক দ্রব্য উদ্ধার করেছে পুলিশের ক্রাইম সিন ইউনিট ও বোম ডিসপোজাল টিম। শুক্রবার ৯ জানুয়ারি সকাল থেকে দুপুর পর্যন্ত মুলাই ব্যাপারীকান্দি গ্রামের ঘটনাস্থলে তল্লাশি চালিয়ে এসব বিস্ফোরক উদ্ধার করা হয়। পুলিশ জানায়, বৃহস্পতিবার ভোর রাতে বাড়িতে ককটেল তৈরির সময় আকস্মিক বিস্ফোরণে ঘরটি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায়। এতে সোহান ব্যাপারী ও নবীন হোসেন নামে দুই যুবক মারা যায়। গুরুতর আহত একজনকে ঢামেকে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকায় প্রায় দুই দশক ধরে আধিপত্য বিস্তার নিয়ে বিলাসপুর ইউপি চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে বিরোধ চলছে। এর আগেও দুই পক্ষের সংঘর্ষে শতাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, যাতে কমপক্ষে ১০ জন প্রাণ হারিয়েছেন। ঘটনার পর এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তদন্ত চলছে। ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হলেও এখনও কোনো মামলা হয়নি বলে জানিয়েছে police. Anti terrorism unit bomb disposal টিমের ইন্সপেক্টর শঙ্কর কুমার ঘোষ জানান, ঘটনাস্থল থেকে পটাশ, গান পাউডার, মার্বেল, তারকাটা, ব্লেন্ডার, জর্দার টিনের কৌটা, পাথরের গুঁড়া, ধানের তুষসহ ককটেল তৈরির প্রচুর আলামত উদ্ধার করা হয়েছে। তার ভাষায়, উদ্ধার হওয়া বিস্ফোরক দিয়ে শতাধিক হাতবোমা তৈরি করা সম্ভব। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, একই সঙ্গে বহু হাতবোমার বিস্ফোরণ ঘটনায় ঘরটি এইভাবে বিধ্বস্ত হয়েছে। উদ্ধারকৃত বিস্ফোরক দ্রব্য নিরাপদ স্থানে নষ্ট করার প্রস্তুতি চলছে।
আমরা সবাই জানি যে বিগত কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি যে বিলাসপুরে বিভিন্ন সময় দুই গ্রুপের ভিতরে যে বিবদমান ঝগড়াঝাটির কারণে তাদের ভিতরে যে বোমা তারা ইউজ করতেছিল, সেই বোমা বিভিন্ন সময় আমরা যখন অভিযান পরিচালনা করেছি তার ভিতরে যে বোমাগুলো ছিল অ্যাক্টিভ, আমরা কোর্টের আদেশপত্রে আমাদের বিশেষত পুলিশ ইউনিট অ্যান্টি টেররিজম ইউনিটের বোম ডিসপোজাল টিমের সহায়তা আজকে আমরা সেই বোমগুলোকে আপনাদের সম্মুখেই আজকে আমরা সেগুলোকে ডিফিউজ করেছি এবং দেখেছি এগুলো বোমার কতগুলো মানে ভয়াবহতা, এগুলো যদি আসলেই হতো তাহলে প্রাণ নাশের একটা সম্ভাবনা ছিল। আমি আশা করব যে এলাকাবাসী তাদের এই বিষয়টাতে অনুধাবন করতে পারবেন যে জীবন নাশের আইটেম নিয়ে কখনো যেন তারা পারস্পরিক বিবদমান ঝগড়াতে যেন ব্যবহার না করেন। এতে সাধারণ লোকজনের জীবনযাত্রা মান যেমন নষ্ট হয়, জীবনের নিরাপত্তা থাকে, হুমকিও থাকে, এবং পাশাপাশি যারা আগামী শিশু প্রজন্ম তারাও এটা ভয়াবহতা থেকে যেন মুক্তি পায় সে ব্যাপারে আমাদের সকলের সাথে কাজ করতে হবে।
ওই যে ধোয়া উড়িয়া যাইতেছে এখনো বারুদের ধোয়া।
ওটা কত দূর কাজীর চর এটা?
বেশি না স্যার। কাজের।